সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে কৃষিক্ষেত্রে নানা রকমের উন্নয়ন ঘটে, নানা রকমের পরিবর্তন আসে, নানা রকমের সফলতা আসে। আর এর পেছনে থাকেন বিজ্ঞানী, এর পেছনে থাকেন সম্প্রসারণ কর্মী, এর পেছনে থাকেন অনেক প্রগতিশীল কৃষক। আমরা এ সমস্ত মানুষের সফলতা, এ সমস্ত মানুষের কৃতিত্ব আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা এরকম কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
দর্শক মণ্ডলী, আমরা ছোটবেলায় সবাই বোধহয় কবিতাটি পড়েছি, যার প্রথম লাইনটি হচ্ছে এরকম যে পারিব না এই কথাটি বলিও না আর, আর পরের লাইনে ছিল, শেষের লাইনে আছে, একবার না পারিলে দেখো শতবার। ছোটবেলায় স্কুলে মাস্টারমশাইরা আমাদেরকে শিখিয়েছেন যে তুমি যদি সাঁতার শিখতে চাও তাহলে তোমাকে জলে নামতে হবে, তুমি আছাড় খাবে না, তুমি হাঁটা শিখবে কি করে? এই যে আমরা ছোটবেলা থেকেই এই আছাড় খেয়ে হাঁটা শেখা, কিংবা জলে নেমে সাঁতার শেখা, কিংবা একবার না পারিলে দেখো শতবার, এই মন্ত্রে দীক্ষিত হয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি। যারা সফল মানুষ, যারা পরিবর্তন করছেন, পরিবর্তন আনছেন, তাদের প্রত্যেকের মনের মধ্যে এই কথাটি গেঁথে আছে, সেটি হচ্ছে একবার না পারিলে দেখো শতবার। মাটি ও মানুষ টিম এসছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নে। এই দেউলি ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে একজন কৃষি উদ্যোক্তা জনাব সাইফুল ইসলাম, তিনি এখানে নিরাপদ কৃষির একটি শুভ সূচনা করেছেন। জনাব সাইফুল ইসলাম তিনি এখানে সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় খরপোশ কৃষির বিপরীতে নিরাপদ কৃষি এবং বাণিজ্যিক কৃষির চাষাবাদ সম্প্রসারণের জন্যে বিগত কয়েক বছর ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। একজন তরুণ কৃষি উদ্যোক্তা সাইফুল ইসলাম, তিনি তার ৮ বিঘা জমিতে নানান ধরনের ফসল উৎপাদন করেন ঋতু অনুযায়ী, এবং এই যে তিনি উৎপাদন, যা কিছু উৎপাদন করছেন, সেই উৎপাদনটি সম্পূর্ণভাবে নিরাপদ পদ্ধতিতে করছেন। এই উৎপাদনের জন্য তিনি যেটি করেন সেটি হচ্ছে যে প্রথমত তার জমি তৈরি করেন এবং এই জমিতে মালচিং শিট, তিনি প্লাস্টিকের যে মালচিং শিট এখন আছে আপনারা জানেন, সেই মালচিং শিট ব্যবহার করছেন। তিনি তার জমিতে কেঁচো সার ব্যবহার করেন, তিনি জমিতে ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করেন, জমিতে তিনি এবং ইয়েলো ট্র্যাপ সহ অন্যান্য যে সকল নীতিমালা আছে সেই নীতিমালাগুলো তিনি অনুসরণ করছেন। বলে রাখা ভালো, বাংলাদেশ সরকার খুব চেষ্টা করছেন যে আমাদের যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস তথা উত্তম কৃষি চর্চা, সেই উত্তম কৃষি চর্চাটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে সারা বাংলাদেশের কৃষক পর্যায়ে উত্তম কৃষি চর্চার অনুশীলন সম্প্রসারিত করবার জন্য সরকারের পক্ষ থেকে প্রয়াস রয়েছে। এবং আমাদের এই উদ্যোক্তা সাইফুল ইসলাম তিনিও স্থানীয় কৃষি অফিসের সহযোগিতায় উত্তম কৃষি চর্চার বেশ কয়েকটি নীতি এখানে অনুশীলন করছেন। অর্থাৎ জমিতে যে পানি ব্যবহৃত হচ্ছে সেই পানিটি কিন্তু পরীক্ষা করা হয়েছে। ঢাকা থেকে সংশ্লিষ্ট দপ্তর থেকে সেখানে হেভি মেটাল আছে কিনা বা অন্য কোনো দূষণ আছে কিনা সেটা পরীক্ষা করে নিয়ে আসা হয়েছে। তার এখানে যে জৈব সারটি ব্যবহার করা হয় সেই জৈব সারটিও সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে পরীক্ষা করে আনা হয়েছে যে সেখানে অন্য কোনো দূষিত উপাদান আছে কি নেই। এইভাবে নিশ্চিত হয়েই কিন্তু আমাদের সাইফুল ইসলাম সাহেব তিনি তার জমিতে নিরাপদ ফসল উৎপাদনের জন্য চেষ্টা করছেন। আমরা আজকে তার কথা শুনব, তার কথা জানব। উত্তম কৃষি চর্চা আসলে একগুচ্ছ নীতিমালা বা সুপারিশ। আমরা সবাই জানি যে দেশভেদে এই উত্তম কৃষি চর্চার যে নীতিমালা সেটা কিন্তু ভিন্ন হয়। এখানে যেটা দেখা হয় সেটা হচ্ছে পানি, বীজ, যে সার, অর্থাৎ যা কিছু ব্যবহার করা হচ্ছে ফসল উৎপাদনের ক্ষেত্রে তার উৎসগুলো কি এবং তার নিরাপদতার মানদণ্ড অনুসৃত হচ্ছে কিনা সেটি নির্দিষ্ট করে আমরা এই উত্তম কৃষি চর্চাটা নিশ্চিত করতে পারি। বিশেষ করে সর্বস্তরে যে পরিচ্ছন্নতা, কোনো জিএম ফুড বা জিএম উপাদান ব্যবহার করা হচ্ছে কিনা সেই জিনিসগুলো উত্তম কৃষি চর্চার মধ্য দিয়ে দেখবার চেষ্টা করা হয়। উত্তম কৃষি চর্চার আরেকটা বড় জায়গা হচ্ছে ট্রেসিবিলিটি, অর্থাৎ ওই সেই গানের মতো করে যদি বলা হয় যে তুমি কোন কাননের ফুল, এই যে তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা, অর্থাৎ তুমি কোন ক্ষেতের কপি গো, তুমি কোন বাগানের চারা, এই ব্যাপারটাই কিন্তু আসলে আমাদের উত্তম কৃষি চর্চার একটা মূল কথা। এবং সেইটি আমাদের এই আজকে যে সাইফুল ইসলামের ক্ষেতে আমরা আছি বা তার কৃষি বাগানে আমরা যে আছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি সেটি করবার চেষ্টা করছেন এবং এখানে প্রত্যেকটা জিনিস অত্যন্ত সুচারুরূপে সুপরিকল্পিতভাবে তিনি অনুশীলন করে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, এই কথাটা আমাদের সবারই জানা যে একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। আমাদের কৃষি উদ্যোক্তা সাইফুল ইসলাম তিনি একটি আলোর কণা হয়ে এই অঞ্চলের আরও অনেক কৃষকের মনে বাতি জ্বালাতে সহায়তা করেছেন। আসুন আমরা আমাদের উদ্যোক্তা সাইফুল ইসলামের কাছে জেনে নেই তিনি কি কি করছেন এবং কিভাবে তার এই কর্মপ্রচেষ্টা এখানকার কৃষিকে বদলে দিচ্ছে।
আমার জীবনের গল্প যদি বলতে থাকি তাহলে আমি সর্বপ্রথমে যখন আমি কৃষিতে আসি, বা আমার বাপ দাদারা কৃষক, তারা কৃষি কাজ করেছে, তারা যেভাবে কৃষি কাজ করছে সেভাবে তো দেখা যায় যে কৃষিকাজেতে লাভ খেয়ে পড়ে বাঁচার মতো কোনো মতো, খরপোশে কোনো মতো।
খরপোশের কৃষি আমরা যেটাকে বলি।
তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে কিভাবে আধুনিক উপায়ে চাষাবাদ করা যায়, কিভাবে নিরাপদ উপায়ে সবজি চাষাবাদ করা যায়, এগুলো করার জন্য।
এই নিরাপদ উপায়ে করার কথাটা কেন আপনার মাথায় আসলো? আপনার বাপ চাচারা যেটা করছে সেটাই তো করতে পারতেন।
না, আমি নিরাপদ উপায়ে সবজি চাষ করতে চাচ্ছিলাম এটাই, এই জন্যেই যে আমি নিরাপদ খাবো, আমি একজনকে নিরাপদ খাওয়াবো।
খুব ভালো চিন্তা।
এই চিন্তাধারাতেই আমার চিন্তাধারা যে নিরাপদ উপায়ে সবজি চাষ করব। এটার বা আমি অলরেডি শুরু করেছি বা করতেছি।
আপনি কি কি চাষ করেন?
আমি কাঁচা সবজি ফসল সবই চাষ করি। আপনার আলু, মূলা, বাঁধাকপি, ফুলকপি, করলা,
টমেটো, জি,
টমেটো, ঝিঙ্গা, সব ধরনের ফসলই কাঁচা ফসল আমাদের এখানে সিজন, যখন যেটার সিজন আসে তখন সেটা আমি চাষ করি।
সিজন ওয়াইজ যখন যেটা হয় তখন
আর বিশেষ করে গত বছর থেকে আমি জিরা চাষ করতেছি এবং আমার কিছু আদা চাষ করেছি, বস্তায় আদা চাষ করেছি, কিছু হলুদ আছে, মশলা জাতীয় ফসলও চাষ করি। এবং আমি যে জমিতে যে ভার্মি কম্পোস্টটা দেওয়া হয়, যে কেঁচো সার, এটা আমি নিজেই করি, নিজে করে নিজেই উৎপাদন করে নিজের জমিতে দিই।
নিজেই উৎপাদন করেন খেজুর?
প্লাস আমি বাজারে যতটুকু আমার দেওয়ার পরে যতটুকু থাকে সেগুলো আমি বাজারে বা আশেপাশে কৃষক ওনারাই আগ্রহ করে আমার কাছ থেকে নিয়ে যায় এই ভার্মি কম্পোস্টগুলো। তো আমি যে আগের যে কৃষি কাজ করেছিলাম সে কৃষিতে দেখি যে আমি লাভবান হতে পারতেছি না।
আচ্ছা,
তারপরেতে আমি চিন্তা ভাবনা করলাম যে আধুনিক উপায়ে যেভাবে চাষাবাদ করা যায়, এই চাষাবাদ কিভাবে করা যায়। তো আমি তারপরেতে আমার এখানেই পাশেই, আমার বাজারের পাশে এক আমার মামার জমিতে দেখি এই শশা লাগাইছে, মালচিং পদ্ধতিতে শশা লাগাইছে। তো শশা লাগাইছে, শশা অনেক দিন পর্যন্ত হারভেস্ট করছে এবং অল্প জায়গা থেকে অনেক টাকা লাভবান হয়েছে। আমাদের উপসহকারী কৃষি অফিসারের।
জি জি,
তখন উনি আমার জমিতে আসে আমার আশেপাশে যত জমি আছে সব দেখে, দেখার পরে ওনাদের পরামর্শ দেয়, প্লাস আমি ওনাদের পরামর্শ অনুযায়ী কাজ করি, প্লাস আমারও অভিজ্ঞতা দিয়ে এখন সেই জমিগুলোতেই আলু লাগাচ্ছি এবং আমি রমজান টার্গেট করে শশা লাগাবো। আমার পলিনেট হাউস আছে, পলিনেট হাউসের মধ্যে আমি আগাম এই রমজান টার্গেট করে শশা লাগাবো।
বীজ তৈরি চারা তৈরি করছেন ওখানে।
এবং আমি আমার পলিনেটে আমার এখানে চারার খুব ডিমান্ড, ওখানে চারা উৎপাদন করে আমি নিজে তো করবই এবং আমার আশেপাশে যে কৃষকগুলো আছে এবং বাহিরের যে কৃষকগুলো আছে তাদেরকে আমি চেষ্টা করব আমার ওখান থেকে চারা করে তাদের হাতে দেওয়ার জন্য। আধুনিক উপায়ে সিডলিং ট্রেতে চারা, কোকোপিটের চারা, এগুলো তো সচরাচর কৃষক কেউ করে না। আমি সেগুলো করে তাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বা করবো ইনশাল্লাহ সামনেতে। আপনাদের দোয়ায় যদি আল্লাহ যদি সহায় হয় আমি ইনশাআল্লাহ সামনেতে যাব।
নিশ্চয়ই আমরা আপনার সাফল্য কামনা করি। যদি আপনার বলতে অসুবিধা থাকে তাহলে বলবেন না, কিন্তু একটু জানতে ইচ্ছে করছে যে 2 বছর আগে যখন আপনি খরপোশের কৃষি করতেন, তারপরে মামার পরামর্শে বা মামার দেখে উদ্বুদ্ধ হয়ে আপনি যখন এই আধুনিক কৃষিতে আসলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায়, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটার অর্থমূল্য, অর্থাৎ আপনি 2 বছর আগে কত টাকা লাভ করতেন, এখন কত টাকা লাভ করেন বছরে আনুমানিক?
আমি তো আগে যখন চাষাবাদ করেছি, 2 বছর আগে যে চাষাবাদ করেছি, তখন তো খেয়ে পড়ে কোনো মতে সংসার চলছে, চলার মতো। তো এখন যে হ্যাঁ, আর এখন যে আবহাওয়ার চেঞ্জ পরিবর্তন, আমাদের যে আবহাওয়ার পরিবর্তন, তাতে আধুনিক উপায়ে চাষাবাদ না করে মালচিং ফিল্ম ব্যবহার করে আপনার ফেরোমন ট্যাপ, এওলো ট্যাপ এবং যে ইস্পাহানি কোম্পানির আরও অন্যান্য যে ইয়েগুলো আছে, অন্যান্য কোম্পানিও নামাইছে বায়ো পেস্টিসাইড যে ঔষধগুলো, এই ঔষধগুলো ব্যবহার করে, এগুলো ব্যবহার করে চাষাবাদ করে যে খাদ্যটা উৎপাদন করা হয়, এই খাদ্যটা আমি যদি একজনকে বাজারে গিয়ে বলি যেটা আমার
একেবারে খেয়ে পড়ে যে বায়োপেস্টিসাইড, জি ইসমানিকম। তো আপনার খাদ্যটা তো নিরাপদ আপনি বলছেন, তাই তো? এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাও সেটি জানিয়েছেন আমাদের। তো এই নিরাপদ খাদ্যটা বাজারে কীভাবে আলাদা করে বিক্রি হয়, নাকি বাজারে প্রচলিত অন্যান্য পণ্যের সাথে আপনারটাও মিশে যায়?
না, এখন বাজারে প্রচলিত বাজারে এখন এই বাজারের মধ্যেই মিশে যাচ্ছে, কেননা ওইভাবে বাজারে এখন ওইভাবে বাজারে ওইভাবে এখনও আলাদা হয় নাই।
তাহলে তো এই কষ্ট করে খুব লাভ হচ্ছে না তো, আলাদা করে কোনো ব্র্যান্ডিং বা কোনো।
তবে আমি বেশ কয়েক জায়গায় চেষ্টা করেছি, আমার উদ্যোগে চেষ্টা করেছি। ওনারা বলছে যে বড় বড় মিনা বাজার, সুপার শপ, বড় বড় সুপার শপগুলো আছে, এগুলোতে আমি নিজেই চেষ্টা করেছি নিজের উদ্যোগে। ওনারা বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনি উৎপাদন করেন, করলে আপনাদের পণ্য পরবর্তীতে নেওয়া হবে, এভাবে ওনারা আশ্বাস দিছে।
আপনি কি একাই এই নিরাপদ ফসল উৎপাদন করছেন, নাকি আপনার দেখা দেখি এই এলাকাতে আরও কেউ কেউ করছে,
না, আমার দেখা দেখি অনেকেই করছে এখন, অনেকেই, হ্যাঁ অনেকেই নিরাপদ উপায়ে চাষাবাদ করছে।
তারাও নিরাপদ পদ্ধতিতে করছে?
এই যে ইয়েলো ট্যাপ, ফেরোমন ট্যাপের কথা অন্যান্য কৃষক জানতোই না, এখন তারা নিজেরাই বাজার থেকে কিনে আনে, তারা নিজেরাই জমিতে দেয়।
তাহলে কি আমরা বলতে পারি যে এই শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের কৃষ্ণপুর গ্রাম বা আশেপাশের এই গ্রামগুলোতে এটা একটা নিরাপদ খাদ্য উৎপাদনের জোন হয়েছে?
হ্যাঁ, এটা অবশ্যই। খালি শুধু আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ দেউলি ইউনিয়নই না, এটা আরও অন্য অন্য জায়গাও হয়েছে আমাদের শিবগঞ্জের আশেপাশে বা অন্য অন্য এলাকাতে হয়েছে, কিন্তু আমাদের এখানেও হয়েছে, অনেকেই করতেছে, অনেকেই আমার কাছে আসে কিভাবে কি করতেছেন, কিভাবে কি দিলে কি পরামর্শ হবে, এই পরামর্শগুলো আমি সচরাচর সবাইকে দিয়ে থাকি এবং আমার কাছে প্রতিনিয়তই কল আসে যে কিভাবে কি করতে।
আর অন্যান্য এলাকাতে নিঃসন্দেহে ছড়িয়ে গেছে। যে আপনি যে এইভাবে শেখাচ্ছেন তাতে আপনার গোমর ফাঁস হয়ে যাবে না অন্যরা যদি শিখে ফেলে?
না, এটা আমি কখনোই এটা মনে করি না, এটা আমি কখনোই মনে করি না যে আমি উপকৃত, আমার দ্বারাই যদি একজনের উপকার হয় এটাই আমার কাছে সে যদি বলে যে আমার উপকার হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু।
আচ্ছা, এটা মনে করেন না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা, এটাই একজন আলোকিত মানুষের কথা।
হ্যাঁ,
কারণ আপনি নিজের মধ্যে সবকিছু লুকিয়ে না রেখে আপনি ছড়ায় দিচ্ছেন, অন্যকে বলতেছেন, সেটাই তো আসল কথা। তো আপনি ভবিষ্যতের জন্য কি স্বপ্ন দেখেন?
আমি ভবিষ্যৎ চিন্তা ভাবনা করছি যাতে এই নিরাপদ উপায়ে সবজি চাষ করে, এখন তো বাজারে সেরকম চলাচল হচ্ছে না, কিন্তু আমার আশা যে আমি নিজে খাবো, আমি অন্যকে খাওয়াবো, আমি বলবো যে আমার এই প্রোডাক্টটা নিরাপদ, আমার সবজিটা এটা নিরাপদ।
একটা বাজার ব্যবস্থাপনা আপনি চান।
একটা বাজার ব্যবস্থাপনা এটা যদি আমাদের সরকার করতেছে, হয়তো আরও জোরালোভাবে যদি এটা করে, বা বিভিন্ন কোম্পানির লোকেরা আছে এরা যদি করে, তাহলে আমরা যে অ্যাডভান্স কৃষক, আমরা যে উদ্যোক্তা হয়েছি বা যারা নিরাপদ উপায়ে চাষ করছে, এটা যদি এক সময় যা দেখা যাচ্ছে যে বাজার হয়ে গেছে, তখন আমরা অ্যাডভান্স বাজারে এই জিনিসগুলো সাপ্লাই দিতে পারবো।
এখন কি ধরনের সমস্যার মধ্যে আপনারা ভোগ করেন যে এই সমস্যাটা একটু দ্রুত সমাধান হওয়া দরকার, এরকম কি আছে?
এই নিরাপদ উপায়ে সবজি চাষের জন্য দ্রুত আমরা যারা চাষ করি, হ্যাঁ, আমার মনে হয় যে যে কোনো সরকারি কর্মকর্তারাই হোক বা অন্যান্য এনজিওর কর্মকর্তারাই হোক, এনারা যদি আমাদেরকে আরও সহযোগিতা করতো বা আমাদের এই পণ্যগুলো
এই আরও সহযোগিতা শব্দটা যদি একটু আমাকে বুঝিয়ে বলতেন, কোথায় সহযোগিতাটা করবে, কি চান আপনারা আসলে?
আরও সহযোগিতা বলতে আমরা যে পণ্যটা উৎপাদন করব, এই পণ্যটা কোন বাজারে নিয়ে গেলে পরে, কোথায় গেলে পরে বিক্রি হবে, কোথায় তারা যদি এই দিকটা দেখে দিত বা আমরা দেখছি, বা আরও তারা তাদের সঙ্গে যোগাযোগ করে যদি আমাদের সঙ্গে অ্যাড করে দিত,
বাজারের সাথে একটা লিঙ্কেজ তৈরি করে যাতে করে আপনারা ভালো দাম পান।
লিঙ্কেজ করে দিত, যাতে এই যে সাধারণ কৃষক যেভাবে চাষাবাদ করছে এদের চাইতে তো আমরা আলাদাভাবে চাষাবাদ করছি। এই পণ্যটা তারাও যদি বলতো, আমরাও যদি বলতাম যে এই পণ্যটা এইভাবে চাষ হয়েছে, আপনারা এইভাবে নিয়ে যায় খাইতে পারেন, তাহলে আমাদের কাছে উপকৃত হইতাম। কিন্তু এই মুহূর্তে আমরা অত দূর উপকৃত হইতে পারতেছি না।
অনেকে তো বলে কৃষি অসম্মানের কাজ, কৃষি চাষাভুষার কাজ, আপনার কাছে কি মনে হয়?
অনেকেই বলে কৃষি অসম্মানের কাজ, কিন্তু আমি মনে করি কৃষি বাংলাদেশে যদি কৃষি যদি না করি, আমরা যদি কৃষি না করি, আমরা যদি উৎপাদন না করি, তাহলে খাবে কি? খাওয়ার ওরা যারা শহরে আছে খাবার আসবে কোত্থেকে?
খাবার আসবে কোত্থেকে?
তো আমরা মনে করি যে এটাও একটা এই যে বলে কি সদগা, আমরা যে সদগায় জারি, আমরা যে উৎপাদন করতেছি, উৎপাদন করে যে একজনের কাছে দিচ্ছি, আমি তো মনে করি এটাও একটা সদগায় জারিয়া।
সাদেকায়ে জারিয়া। নিঃসন্দেহে। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে সাইফুল ইসলাম। দর্শক মণ্ডলী, আমরা সাইফুল ইসলামের কথা শুনলাম এবং একটা জিনিস এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আমাদের দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন দরকার। আমরা যদি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে পারি তাহলে পরে আমাদের চারপাশের পরিস্থিতিটা পাল্টে যাবে। এই যে সাইফুল ইসলাম, তিনি চেষ্টা করছেন এবং তিনি কি চমৎকার করে বললেন যে যদি আমরা খাদ্য উৎপাদন না করি তাহলে শহরের মানুষ তারা খাবার পাবে কোত্থেকে। এই যে উপলব্ধি, এই যে অপরের জন্য কিছু করবার মানসিকতা এবং সেবা করার মধ্য দিয়ে নিজে টিকে থাকা, সেটা কিন্তু একটা খুবই মহৎ প্রচেষ্টা এবং সেই কারণেই আমাদের কৃষির সঙ্গে যারা জড়িত আছেন তারা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন এবং অন্যতম শ্রেষ্ঠ একটা কাজ করছেন এবং তাদেরকে আমাদের স্যালুট জানানোই উচিত। স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব সাইফুর রহমান সাহেব তিনি জানালেন যে প্রায় বছর দুই হলো তারা এই সাইফুল ইসলামের যে উদ্যোগ এবং উৎসাহ সেটা দেখে তারা তার পাশে এসে দাঁড়িয়েছেন এবং তাকে সর্বতোভাবে সহযোগিতা করছেন সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। তাকে পলিনেট হাউস বানিয়ে দেওয়া থেকে শুরু করে অন্যান্য উপায়ে, বিশেষ করে কারিগরি যে জ্ঞান, এই নিরাপদ ফসল উৎপাদনের যে কারিগরি জ্ঞান, উত্তম কৃষিচর্চা অনুশীলনের ক্ষেত্রে যে মানদণ্ডগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখা, সেই ব্যাপারে তারা সহযোগিতা করছেন। এবং শুধু সাইফুল ইসলাম একা নন, সাইফুল ইসলামের সাথে সাথে এই অঞ্চলের আরও অনেক কৃষক আছেন, তাদের মধ্যেও যাতে উত্তম কৃষি চর্চার নীতিমালাটা ধীরে ধীরে সম্প্রসারণ করা যায় তার জন্য স্থানীয় কৃষি অফিস চেষ্টা করে যাচ্ছেন।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিভিন্ন প্রকার নতুন নতুন জাত ও প্রযুক্তি বিস্তারে কাজ করে থাকি এবং নতুন নতুন যে কৃষি উদ্যোক্তা, এই কৃষি উদ্যোক্তা তৈরির পিছনে আমরা কাজ করে থাকি। তো এখানে আমার যে কৃষি উদ্যোক্তা আছে সাইফুল ইসলাম, এনার সাথে আমার খুব অল্প দিনের পরিচয়। তো সে প্রথমে আমাদের কাছে পরামর্শ চায় কিভাবে আমি একজন কৃষি উদ্যোক্তা হতে পারি। তো গত 2 বছর থেকে আমাদের পরামর্শে সে কাজ করতেছে এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তাদের বিভিন্ন প্রকার যে আমাদের প্রকল্প আছে, এই প্রকল্প থেকে বিভিন্ন প্রকার ডেমো, বিভিন্ন প্রদর্শনী।
তো আপনারা কি কি সহযোগিতা সাইফুল ইসলাম সাহেবকে দিলেন?
আমাদের এখানে একটা প্রকল্প আছে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্প থেকে আমরা তাকে একটা পলিশেড হাউস সেটা করে দিয়েছি। এটা আধুনিক যে চাষাবাদ যে প্রযুক্তি তার মধ্যে একটা। এখানে সে অফ সিজনের যে ফসলগুলো, সে ফসলগুলো সে এর মধ্যে চাষাবাদ করতে পারবে। তাছাড়া বিভিন্ন প্রকার যে চারা তৈরি, সবজির চারা তৈরি করে নিজের চাহিদা পূরণের পাশাপাশি সেটা উদ্যোক্তা হিসেবে চারা বিক্রি করে এখানে একটা স্বাবলম্বী হতে পারবে।
অন্য কৃষকদের সহায়তা করতে পারবেন।
জি জি জি, এটা ব্যাপক আকারে চারার জন্য এটা খুবই উপযোগী এই যে পলিশেড হাউসটা। অনুরূপভাবে আমরা বিভিন্ন প্রকার যে আধুনিক প্রযুক্তি যেমন মালচিং ইদানিং খুব জনপ্রিয় হচ্ছে এবং আমার এই কৃষক মালচিং দিয়ে বিভিন্ন প্রকার যে উচ্চমূল্য যে ফসলগুলো আছে সে উচ্চমূল্য ফসলগুলো সে চাষাবাদ করতেছে এবং এখান থেকে ভালো একটা লাভবান হচ্ছে। আমরা সব সময় চেষ্টা করি যে নিরাপদ এবং উচ্চমূল্য ফসল চাষের জন্য।
উচ্চমূল্য ফসলের কথা যখন আপনি বলছেন, একটু কি আমাদের ধারণা দেবেন তিনি কি কি চাষ করেন? যেমন আমি যতটুকু জানি যে তিনি বেগুন করেন, কলা চাষ,
হ্যাঁ, বেগুন, কলা, তারপরে এই যে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, যে এই যে করলা, এই জাতীয় যে ফসলগুলো, মোট কথা বলা যায় কি আমাদের যে সবজি ফসল,
ফুলকপি, বাঁধাকপি, আচ্ছা, মশলা জাতীয় খাবারও তো, মশলা জাতীয় ফসলও তিনি করছেন।
হ্যাঁ অবশ্যই এক্স্যাক্টলি, সবজির পাশাপাশি আমাদের যেহেতু মশলা ফসলে আমরা অনেকটা পিছিয়ে, এবং এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জিরা, যেটা কৃষক পর্যায়ে গত বছর প্রথম সফল চাষাবাদ, সেটা আমার এই কৃষকের মাধ্যমেই আমরা।
এই সাইফুল ইসলাম জিরা চাষ করেছেন, আচ্ছা, এবং সফল হয়েছেন কি উনি?
জি জি, হ্যাঁ, সফল হয়েছে। এবং আমরা এখানে যে জিরাটা পেয়েছি সেটা বীজ জিরা হিসেবে এটা আমরা সেটা সংরক্ষণ করেছিলাম, এবং এই বছর সেই জিরা দিয়ে আমরা এখানেও এরিয়া বড় করেছি এবং সারা দেশের বিভিন্ন জায়গায় সেই জিরাটা বীজ জিরা হিসেবে আমার এই উদ্যোক্তা নতুন যে একটা জাত, এই জাতের এখানে সম্প্রসারণও হয়েছে, পাশাপাশি আমার যে কৃষি উদ্যোক্তা সেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী।
তাহলে তো আমরা দেখতে পাচ্ছি যে সাইফুল ইসলাম শুধু নিজে সফল হয়েছেন তা নয়, বরং অন্য অনেকের সফলতার জন্য তিনি পথ তৈরি করছেন, বিশেষ করে মশলা ফসলের ক্ষেত্রে
জি অবশ্যই। হ্যাঁ, মশলা ফসলে বিশেষ করে বলবো যে এখানে অনেকেই কিন্তু আসতেছে, এই যে নতুন নতুন যে ফসলগুলো সেগুলো কিভাবে চাষাবাদ করতে হয় আমরা তাদের পরামর্শ দিচ্ছি, তারা বাস্তবিকভাবে সেগুলো দেখতেছে, চাষাবাদ কৌশল কি কি স্প্রে করতে হবে, বিভিন্ন টেকনোলজিগুলো এখান থেকে এসে বাস্তবিক অনেকেই দেশের অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকেও নতুন ফসলের কথা শুনে অনেকে এখানে এসেছে এবং তারা কিন্তু গত বছর আসার পরে এবার এখান থেকে বীজ সংগ্রহ করে তারাও দেশের বিভিন্ন জায়গায় এই মশলা ফসল যে জিরা ফসলটা, এটা কিন্তু তারা চাষাবাদ করছে। এবং এই যে ইউটিউব বা ফেসবুক সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা তাদেরকে কিন্তু সেখানে প্রযুক্তিগত যে সাপোর্টগুলো ফোন কলে সেগুলো আমরা তাদের দিচ্ছি।
দিচ্ছেন। আপনারা এখান থেকেই সেটা সম্প্রসারণ করছেন, বিশেষ করে মশলা জাতীয় ফসলের ক্ষেত্রে।
জি জি, বিশেষ করে জিরাটা।
খুবই ভালো সংবাদ, এটা আমাদেরকে আশান্বিত করছে যে আমরা এই বগুড়ার শিবগঞ্জের এই প্রত্যন্ত গ্রাম থেকে আমরা একটা আশার বাতি জ্বালাতে পেরেছি।
জি অবশ্যই। এর পাশাপাশি আমরা মাটির স্বাস্থ্য রক্ষায় আমার যে কৃষি উদ্যোক্তা আছে তাকে প্রথমে আমরা একটা প্রকল্পের সহায়তায় ছোট্ট আকারে ভার্মি কম্পোস্টের একটা শেড করে দিছিলাম। পরে এটার পরিধি সে বাড়াইছে, বাড়ায় এখন এখান থেকে যে ভার্মি কম্পোস্টটা হচ্ছে সে তার নিজের চাহিদা পূরণের পাশাপাশি সেখান থেকে বিক্রিও করতেছে আশেপাশের যে কৃষক আছে তাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তার জমিতে নিরাপদ ফসল উৎপাদনের জন্য ভার্মি কম্পোস্ট সহ অন্যান্য উপায়গুলো সে ব্যবহার করছে, যেমন ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছে, কিংবা আমরা ইয়েলো ট্র্যাপের কথা জানি, সেগুলো তারা করছে।
জি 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 অবশ্যই। এই আমরা যে জমিতে দাঁড়ায় আছি এখানেই ফুলকপির জমি, এখানেই যে নতুন যে একটা প্রযুক্তি আমাদের এখানে স্প্যাডোলিউর সমৃদ্ধ, এখানে আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করছি। আমরা এখন জানি যে বিভিন্ন প্রকার ফসলের জন্য আলাদা আলাদা লিউর সমৃদ্ধ যে ফেরোমন ফাঁদগুলো, এগুলো কিন্তু জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে এই যে কপি জাতীয় ফসলের যেটা ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে কচু, এই টাইপের যে ফসলগুলোতে লেদা পোকা, এগুলোর জন্য কৃষকরা ব্যাপকভাবে কীটনাশক দেয়। এই যে ফেরোমন ফাঁদ ব্যবহার করার জন্য এখানে কিন্তু কীটনাশকের ব্যবহার একেবারেই কমে যাচ্ছে। হলুদ আঠালো ফাঁদেও অনেক পোকামাকড় দমন হচ্ছে। এভাবে সমন্বিত আকারে আমার যে কৃষক আছে তারা স্বাবলম্বী হচ্ছে আর কি।
জি, অনেক ধন্যবাদ সাইফুর রহমান আপনাদের চমৎকার কাজের জন্যে। দর্শক মণ্ডলী, আমরা কৃষক সাইফুল ইসলামের কথা শুনলাম, স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব সাইফুর রহমানের কথা শুনলাম এবং তারা প্রত্যেকেই আমাদেরকে তাদের সাফল্যের কথা যেমন বললেন, চ্যালেঞ্জের কথা বললেন। বিশেষ করে সাইফুল ইসলাম যে জায়গাটাতে জোর দিলেন যে তিনি যে নিরাপদ ফসলটি উৎপাদন করছেন, এই নিরাপদ ফসল বা আলাদা করে তিনি বিক্রি করতে পারেন না। তার উৎপাদিত নিরাপদ ফসল বাজারের অন্যান্য যে সকল সাধারণ ফসল আছে সেই সাধারণ ফসলের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সাইফুল ইসলাম সাহেব মনে করেন যে তার পণ্য যদি আলাদাভাবে এবং তার মতো, শুধু তিনি একা নন, তার মতো যারা নিরাপদ ফসল উৎপাদন করেন তাদের পণ্যকে যদি আলাদাভাবে বাজারজাতকরণের একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয় এবং এই ক্ষেত্রে অন্যান্য বেসরকারি উদ্যোক্তারাও যদি এগিয়ে আসেন, বিশেষ করে যারা খাদ্যপণ্যের ব্যবসা করেন তারা যদি একটু চিন্তা করেন যে কি করে এই নিরাপদ খাদ্য আমরা বাজার নিশ্চিত করতে পারি, তাহলে তাদের মনটা যেমন ভালো থাকবে তেমনি তারা হয়তো দুটো বাড়তি পয়সা পাবেন এবং কৃষিটা তাদের যে লাভজনক হওয়ার ব্যাপার সেই কৃষিটা কিন্তু আমরা লাভজনক করতে পারবো। আশা করি সংশ্লিষ্ট সকলেই এটা ভেবে দেখবেন। আমরা আজকে সাইফুল ইসলামের এই ক্ষেতে এসে যে জিনিসটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে, এবং সাইফুল ইসলামের কাছ থেকেও আমরা যেটা জানলাম সেটা হচ্ছে, আমাদের দৃষ্টিভঙ্গির যদি আমরা পরিবর্তন আনতে পারি তাহলে আমাদের কৃষিও লাভজনক হওয়া সম্ভব, আমাদের কৃষিকেও আমরা বাণিজ্যিক করে ফেলতে পারবো এবং তাতে করে কৃষি অসম্মানের নয় বরং সম্মানের পেশা হিসেবেই আমাদের সকলের সামনে উঠে দাঁড়াতে পারে। তরুণ উদ্যোক্তাদের কাছে আমরা বলতে চাই, আপনারা হতাশ না হয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। একবার না পারিলে দেখো শতবার, সেই নীতিমালার উপরে দাঁড়িয়ে সেই বিশ্বাসে ভর করে আপনারা এগিয়ে যান। আপনারা যদি অব্যাহত রাখেন, আপনারা যদি বিশ্বাসে ভর করেন, সফল আপনারা হবেনই এবং সকলের সাফল্য আমরা কামনা করি।
আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকেই ধন্যবাদ।